দক্ষিণ এশিয়ায় কয়েকদিন ধরে যেভাবে একের পর এক ভূমিকম্প অনুভূত হয়েছে, এবার তারই প্রভাব যেন ছুঁয়ে গেল মধ্যপ্রাচ্যেও। সৌদি আরবের পশ্চিমাঞ্চলে অনুভূত হয় মৃদু কম্পন। এছাড়া ইরান ও ইরাকেও রেকর্ড করা হয় তুলনামূলক শক্তিশালী ভূমিকম্প। এতে তিন দেশেই বেড়েছে সতর্কতা। রোববার সংবাদ মাধ্যম সৌদি গ্যাজেটের এক প্রতিবেদনে বলা হয়, শনিবার সৌদির জাতীয় seismic monitoring network Hrat Al-Shaqa এলাকায় তিন দশমিক চার মাত্রার এই ভূমিকম্প রেকর্ড করে। মদিনার আল আইজ ও তাবুকের উমলুজ অঞ্চলের মধ্যবর্তী স্থান থেকে প্রায় ছিয়াশি কিলোমিটার উত্তর পশ্চিমে ছিল এই কম্পনের উৎপত্তিস্থল। তবে Hrat Al-Shaqa এলাকার বিশেষত্ব হল এটি সৌদি আরবের অন্যতম আগ্নেয় লাভাক্ষেত্র। যদিও ভূমিকম্পটি ছোট ছিল, তবুও নিরাপত্তার স্বার্থে বিষয়টি গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছে দেশটির ভূতাত্ত্বিক সংস্থা। এদিকে একই সময়ে ইরাকে অনুভূত হয় পাঁচ দশমিক শূন্য নয় মাত্রার একটি কম্পন। সৌদি জিওলজিক্যাল সার্ভের তথ্য অনুযায়ী এই অঞ্চলে ভূকম্পনও প্রায় একই সময় রেকর্ড করা হয়। তবে এখন পর্যন্ত সৌদি ও ইরাকে বড় কোনো ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়নি। আরেকটি ভূমিকম্প রেকর্ড করেছে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস। তাদের তথ্য অনুযায়ী ইরানের গোরা শহর থেকে প্রায় আটাত্তর কিলোমিটার পূর্ব দক্ষিণ পূর্বে চার দশমিক দুই মাত্রার একটি ভূমিকম্প আঘাত হানে। মধ্যম মাত্রার এই কম্পনটি সোমবার সকালে রেকর্ড করা হয়। তবে এই এলাকাতেও ক্ষয়ক্ষতির কোনো তথ্য পাওয়া যায়নি। মধ্যপ্রাচ্যের তিন দেশে একই দিনে তিনটি ভূকম্পন রেকর্ড হওয়ায় ভূতাত্ত্বিক সংস্থাগুলো পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। বিশেষজ্ঞরা বলছেন, সামান্য মাত্রার হলেও ধারাবাহিক কম্পন ভূচাপের পরিবর্তন সম্পর্কে গুরুত্বপূর্ণ ইঙ্গিত দিতে পারে। আপাতত তিন দেশের পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, তবে সতর্কতা বজায় রাখা হচ্ছে। Fatema Fatehjan, Jugantor news.